এটা আমাদের পুরুষদের জন্য প্রযোজ্য জন্য সবগুলো পয়েন্ট পুরুষদের জন্য প্রযোজ্য বিশেষ করে এটা সন্তান লালন পালন করার ক্ষেত্রে যদি আপনি আপনার সন্তানকে আল্লাহমুখী করে যান আখেরাত মুখী করে যান আল্লাহর সাথে পরিচয় করে দিয়ে যান কোরআনের সাথে পরিচয় করে দিয়ে যান নামাজি বানায় যান দিনদার এবং ভালো মানুষ বানায় যান আপনি দুনিয়া থেকে একটা সওয়াবের গাছ লাগাই গেলেন কারণ আপনি নিজে কতটা আমল করে যেতে পারবেন দশজন মানুষকে ওয়াজ করে নসিহত করে মানুষ করে গেলেন ওইটার চাইতে অনেক গুণ বেশি গুরুত্বপূর্ণ আপনার নিজের ছেলে মেয়েকে যদি নামাজি বানান দিনদার বানান মুক্তাকি বানান ইমানদার পরেজগার বানান আল্লাহর সাথে পরিচয় করাই দেন কারণ এই বাচ্চা যত নেকামল করবে যত দোয়া করবে আপনি কবরে যাওয়ার পরও আপনার আমল নামে তার সব উপকারিতা লেখা হতে থাকবে ইনশাআল্লাহ এজন্য। মা বোনরা বিশেষ করে সন্তান আপনাদের কাছে বেশি থাকে তাদেরকে আল্লাহর সাথে পরিচয় করান আজকাল আমাদের মা বোনরা দুনিয়াবি শিক্ষা শিক্ষিত করার জন্য পাগল করা হয়ে যান করান সেগুলো কিন্তু তাদেরকে দিন শিখান আল্লাহর সাথে পরিচিত করান নামাজে অভ্যস্ত করান পড়া সহিখান এবং আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য শিখান দিনের প্র্যাকটিস বাসার মধ্যে করেন তাহলে আপনি একজন দিনদার নেতাকি মহিলা হতে পারবেন নাম্বার দুই নবী করিম সাল্লিয়াল মহিলাদের জান্নাতে যাওয়ার যে চারটা সংক্ষিপ্ত শর্ট সিলেবাস দিয়েছেন এর ভিতরে দ্বিতীয় নম্বর হলো রমজানের রোজা রাখা রমজানের রোজা তো আমরা রাখবো ইনশাল্লাহ এর পাশাপাশি আইয়ামিজের রোজা রোজা সোমবার বিশ্ববার রোজা এগুলো রাখার চেষ্টা করবো মহিলাদেরকে আমি কেমন ইসলাম বিশেষভাবে নসিহাত করেছেন এই তারা বিশেষ গুরুত্বের সাথে এটা রাখবেন আত্মীয়তার বন্ধন রক্ষা করা জটিল একটা কাজ মা বন্ধের জন্য আত্মীয়তার বন্ধন রক্ষা করা এত সহজ কাজ না বিশেষ করে আজকের এই যুগে এটা অত্যন্ত টাফ হয়ে গেছে কারণ স্বামী চায় তার ফ্যামিলি নিয়ে আপনি বিজি থাকেন আপনার মা আছে আপনার বোন আছে আপনার ভাই আছে তাদের সাথে রক্ত সম্পর্কে মানুষের সম্পর্ক রাখতে হবে ন্যূনতম যতটুকু অন্তত ফোনে হাই হ্যালো হ্যালো করতে হবে এটা যদি না করেন তাহলে কিন্তু আল্লাহর কাছে আপনি ধরা খাবেন অনেক মহিলা আছে বিয়ের পর তারা আর বাবার বাড়ি ভাই বোন এই সম্পর্কটাকে তারা একেবারে ভুলে যায় আবার অনেকে আছে সেদিকে এত প্রেশার দেয় যে স্বামীর সংসারের প্রতি অবহেলা করে ঝগড়াঝাটি করে এই জন্য ব্যালেন্স করতে হবে বিশেষ করে আত্মীয় স্বজন সাথে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে আর স্বামীকে তার আত্মীয় সাথে সম্পর্ক রাখার চেষ্টা সহযোগিতা করতে হবে অনেক মহিলা আছে দেখবেন যে সব ঠিক আছে নামাজ কালাম পড়ে এবং সব কথা মানতে রাজি আছে কিন্তু স্বামী তার ছোট বাইরে টাকা দেখ এটা রাজি না ঠিক না ঠিক স্বামী তার বাপমার কথা শুনো এটা মানতে রাজি না আমার কথা শুধু শুনবে তাদের কথা শুনবে না তো এটা হলো ব্যাকল মহিলা এবং নির্বোধ মহিলা কারণ হলো যেই স্বামী তার আত্মীয় স্বজন রক্ত সম্পর্কে মানুষগুলোর কথা শুনবে আল্লাহ তালা তার হায়াতে বরকত দিবে তার রিজিকে বরকত দিবে ওই মহিলারই লাভ এই জন্য স্বামীকে তার আপন থেকে সরালে মহিলার ক্ষতি তার নিজের ক্ষতি পাঁচ সপ্ত সালাদ ঠিক মতো করতে হবে আমাদের মা বোনদের একটা সমস্যা হলো অনেক মহিলারা আছেন টাইম মতো নামাজ পড়েন না যেহেতু পুরুষরা জামাতে নামাজ পড়ে তাদের জামাতে সালাত আদায় করার জন্য একটা গুরুত্ব থাকে মা বোনরা বাসা বাড়িতে পড়ছি পড়ছি করে অনেক সময় দেরি করে ফেলেন এবং একটা ভুল মাস আলা আমাদের দেশে মহিলাদের মধ্যে ছড়িয়ে আছে সেটা হলো মহিলাদের জামা মহিলাদের সালাত হবে মসজিদে পুরুষের জামাতের পরে আজানের আগে তারা নামাজ পড়তে পারবে না পুরুষদের জামাতের আগে পড়তে পারবে না এরকম একটা ভুল ধারণার কারণে অনেক মহিলারা অপেক্ষা করে দেরি করে নামাজকে দেরি করতে করতে অনেক সময় দেখা যায় বিশেষ করে গৃহস্থলী কাম করতে করতে জোহরের সালাত আড়াইটা তিনটা পর্যন্ত মামন মতো এবং সময় হওয়ার সাথে সাথে দেরি না করে সালাত আদায় করবেন মসজিদে আপনাদের আজান হলো কি হলো না সেটা দেখার দরকার নাই কিনা টাইম হয়েছে কিনা টাইম হয়ে গেছে আদায় করে ফেলেন সালাদার ক্ষেত্রে বোনদের আরেকটা বিষয় হলো তাড়াহা হুলো করা অস্থির হওয়া খুব হুলস্থল করে নামাজ পড়া যার নামাজ যত ধীরে হয় সে তত ভালো নামাজই সে তত ভালো মোত্তাটি এবং পরেজগার মানুষ মহবনদের বলবো নামাজ হবে খুব ধীরে ধীরে রুকু হবে অনেক সময় নিয়ে নিবেদন করেন ইনশা আল্লাহ আপনার মূল কাজটা ঠিক হয়ে যাবে যার নামাজ ঠিক ইসলামের তার মূল কাজটা ঠিক হয়ে যায় আসাল্লা ইসলামের মূল স্তম্ভ খুটি হলো নামাজ যার নামাজই ঠিকঠাক নাই তার ইসলামের অন্য কোনো কিছু ঠিক ঠিক নাই এই জন্য মহবদেরকে বিশেষ করে আমি বলতে চাই নামাজ করে নেন এবং রান্না পরিকল্পনা করবেন এরপরে নিজে গোসল করবেন তারপরে ফ্রেশ হয়ে নামাজ পড়বেন এই তথাগত ফ্রেশ হতে হতে তিনটা সাড়ে তিনটা বেজে যায় আপনাদের নামাজ আমল নামার মধ্যে সবচেয়ে বাজে অবস্থার মধ্যে চলে যায় এই জন্য হয়ে গেছে গোসল ফরজ না হলে গোসল করার দরকার নেই করে সুন্দর করে কাপড় চোপড় পরে ঢেকে ঢুকে নামাজ পড়েন নামাজের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো মহিলাদের পুরো শরীর থাকতে হয় আমার জানা মতে আমি ছোটবেলা থেকে মা চাচি মাহারা মহিলাদের যত দেখেছি আমাদের দেশে মহিলাদের অনেকে আছেন যারা এই হাতের গোসা খোলা রাখেন শাড়ি পরে নামাজ পড়েন তারপর ওনা পড়তে হয় সেটা জানেন না চুল দেখা যায় হয়তো গলা দেখা যায় হয়তো প্যাট পিট বা কাদের কোনো অংশ দেখা যায় নামাজ হবে না যদি পুরো নামাজ জুড়ে ভাবে এগুলো মুক্ত থাকে কারণ এই মুখমণ্ডল দুই হাতের কবজি এবং পায়ের পাতার নিচের অংশ ছাড়া যদি পুরো শরীর আপনি না ঢাকে সামান্য একটু সময়ের জন্য খুলে গেছে বিভিন্ন কথা এই জন্য নামাজের ক্ষেত্রে তিনটা গুরুত্বপূর্ণ দিক বললাম এক হলো সময় হলে কাজ শেষ করে নামাজ পড়বে এটা না গোসল করে নামাজ পড়বো এটা না গোসল খরচ না হলে ওজু করে বক্ত হয়ে গেছে সব পরে আগে নামাজটা পড়বেন দ্বিতীয়ত নামাজটা ধীরে ধীরে পড়বেন আস্তে আস্তে পড়বেন তিন নম্বর হলো যে নামাজের মধ্যে সতর ঢাকার যে ফরজ আছে মহিলাদের সতর্কের শরীর থাকতে হয় অতএব শাড়ি পরে নামাজ পড়লে কোনো অসুবিধা নেই কিন্তু তার উপরে আপনাকে একটা অন্য একটা চাদর বড় করতে হবে যাতে করে পুরো সব ঢেকে ঢেকে থাকে পুরো নামাজের মধ্যে এটা ফরজ না হলে নামাজ হবে না স্বামীর আনুগত্য করা এটার মতো কঠিন কাজ মহিলাদের জন্য আল্লাহর জমিনে আরেকটা নেই সব আমল মহিলারা করতে রাজি আছে কিন্তু স্বামীর কথা শুনতে রাজি না আমরা আবার স্বামীর আবার এই ওয়াজ শুনতে খুব এটা শুনতে আমাদের খুব রিল্যাক্স ফিল হয় তাই না এটা শুনতে খুব ভালো লাগে হুজুর জায়গায় আছে এতক্ষণ করে হ্যাঁ এই জায়গায় একটু ভালো করে বলেন হুজুর কোনো কথা শোনে না ভাষা ভাইরা আমার আমরা সবাই আরেকজনের হাদিস শুনতে চাই আরেকজনের মাস শুনতে চাই নিজেরটা শুনতে না আপনাদের পুরুষদেরকে পরে ধরতেছি মহিলাদেরটা ধরা হয়ে গেছে মহিলাদেরটা আছেন স্বামীর আনুগত্য করতে হবে আমি একেবারে কোনো ভূমিকা ছাড় সোজা যদি বলি আমার বোনরা যারা আমাকে শুনছেন বা অনলাইনে যারা শুনবেন দেখুন আজকের দুনিয়াতে তথাকথিত ব্যক্তি স্বাধীনতার সীমানা ছাড়িয়ে মানুষকে আজ এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যে আমাদের পারস্পরিক সম্পর্কগুলো আর আগের মতো নাই এখন সব ঠুলকো হয়ে গেছে আগের মুরব্বীদের স্বামী মধ্যে যে বোঝাপড়া হতো যে ভালোবাসা হতো সে আন্ডারস্ট্যান্ডিংটা এখন আর নাই এখন সবাই এত অধিকার সচেতন থাকা ভালো আপনার অধিকার নষ্ট হোক আপনি জলমের শিকার হন ইসলাম সেটা চায় না ইসলাম সবার স্বাধীনতার কথা বলে কিন্তু তার একটা সীমানা আছে তার একটা লিমিটেশন আছে তার একটা সংজ্ঞা আছে আজ আমরা লাগামহীন হয়ে যাচ্ছি লাগামহীন হওয়ার কারণে হয়েছে কি কেউ কাউকে মানতে রাজি না একটা পরিবারের একজন কর্তা থাকবে স্বামী কর্তা তার এই কর্তৃত্ব তার নেতৃত্ব পরামর্শের ক্ষেত্রে সিদ্ধান্তের ক্ষেত্রে এটাকে মেনে নেওয়া একজন নেককার এবং নারীর পূর্ব শর্ত মানতে কষ্ট হবে তিতা করলার মতো লাগবে তারপরও মানার চেষ্টা করতে হবে শুধুমাত্র নিজের আখড়াতের দিক তাকি আল্লাহর দিক তাকি আবার এর মানে এই না যে স্বামীরা যা খুশি তা করবেন তারা অন্যায় কোনো নির্দেশ করলে সেটা মানতে বাধ্য নয় তারা অনাচার করলে অবশ্যই সেটার প্রতিকারের চেষ্টা মহিলাকে করতে হবে করার অধিকার আছে কিন্তু শৃঙ্খলার স্বার্থে পরিবারে স্বামীকে তিনি মেনে চলবেন এবং তার আনুগত্য করার চেষ্টা করবেন